আলহামদুলিল্লাহ, দেখুন আমার মা এই তেল ব্যবহার করার পরে এখন হাঁটতে পারে, তার ব্যথা একেবারে পরিপূর্ণ ব্যথা মুক্ত হয়েছে। কোমরে অনেক ব্যথা ছিল। দেখেন আমার মায়ের তিনটা কোমরের হাড় ভেঙে গিয়েছিল, এই যে এক্সরে, এই হাড় ভেঙে গিয়েছিল তিনটা হাড়। তো আমি ঢাকার বড় বড় মেডিকেলে দেখিয়েছি। দেখুন এই যে আপনারা দেখেন, অনেক বড় বড় ডাক্তার দেখিয়েছি, তো প্রফেসর দেখিয়েছি, 2000 টাকা ভিজিট দিয়ে। তো ডাক্তাররা আমাকে পরামর্শ দিয়েছিল যে হুজুর আপনার মার 85 বছর বয়স, এখন অপারেশন সম্ভবই না, আর সুস্থ হওয়া সম্ভবই না। তো ব্যথার ওষুধ দিলাম, এই সারা জীবন এইভাবে থাকতে হবে। তো আমার মা বিছানায় শুয়ে থাকতেন, হ্যাঁ, জরুরত পেশাব পায়খানা বিছানায় করতেন। তো আমি আল্লাহর কাছে, আমার ভাই বোন সবাই আল্লাহর কাছে দোয়া করতে থাকি। আর আমার যিনি উস্তাদ কবিরাজ, তার কাছে যায়, তো তিনি আমার মাকে চিকিৎসা করে নর্মাল মাত্র 3 দিন একটা তেল দেয়। দেখেন এই যে তেল, এই তেলটা দেয় আর কিছু লতা পাতা দিয়ে আমার মায়ের কোমরে প্যাচ দেয়। তো 3 দিন চিকিৎসা করার পরে দেখেন এই যে তিনটা হাড় জোড়া লেগে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন আমার মা পরিপূর্ণ সুস্থ, নামাজ পড়তে পারে, হাঁটাচলা করতে পারে। তো আমার উস্তাদের পরামর্শে আমি বললাম যে আপনার এই তেলটা এত কার্যকারী, এত উপকারী, তো মানুষের কিছু উপকার করতে পারলে তো ভালো হয়। আমি যেহেতু ইমামতি করি, অনেক মানুষ আমার কাছে সমস্যার জন্য আসে। তো আমার উস্তাদের পরামর্শে এই তেলটাই আমি এইভাবে বোতলজাত করে সারা বাংলাদেশে এখন সাপ্লাই করতেছি, অনেক উপকার পাইতেছে আলহামদুলিল্লাহ। তো ভালো জিনিস যাতে সবাই উপকার পায়। অনেক মুরব্বীরা নামাজ পড়তে পারে না তৃপ্তি সহকারে, নামাজে তৃপ্তি পায় না, রুকু সিজদা করতে পারে না। তো আমি আপনাদেরকে বলবো, যাদের বৃদ্ধ মা বাবা ভাই বোন ঘরে পড়ে আছে, নামাজ পড়তে পারে না, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন এই তেলটা নিতে পারেন। আর ব্যথার জন্য এই তেলটা খুবই কার্যকরী। যেহেতু দেখেন এই যে আমার সামনে আমার মাকে আমি কতগুলি মেডিকেল, কত এক্স রে করিয়েছি, দেখেন এই যে আরো কত এক্স রে, এই দেখেন, এগুলি দেখেন, হ্যাঁ, হাজার হাজার টাকা খরচ করেছি, লাখ লাখ টাকা। আমার মা সুস্থ হয় না, বিছানায় পড়েছিল। এই আমার উস্তাদের ওসিলায়, কবি এই তেলের ওসিলায় আল্লাহ ভালো করেছেন। আপনারাও আপনাদের মা বাবার খেদমতের নিয়তে এই অল্প কিছু টাকার বিনিময়ে তেলটা নিয়ে আপনারা মায়ের খেদমত করতে পারেন। মা বাবা দিল থেকে দোয়া করবে আপনার জন্য ইনশাআল্লাহ। আমাদের এই পেন রিলিফ অয়েলটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর লিখে দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা আমাদের দেওয়া এই মোবাইল নম্বরে ফোন করে অর্ডার করতে পারেন।